Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমাদের এখানে আজকে হচ্ছে প্রচুর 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 পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে। মানে এই রকম শিলাবৃষ্টি খুব কম দেখলাম মানে আমার জীবনে। মানে শিলের সাইজগুলো কিন্তু এইটুকুটুকু, এত বড় শিলও আমি দেখেছি জীবনে, কিন্তু এই ছোট ছোট শিলের সাইজ, আর যেরম বৃষ্টি হচ্ছে দুম দাম দুম দাম করে ছিটে ছিটে আসছে, পুরো মনে হচ্ছে যেন একদম ফুল পড়েছে রাস্তার মধ্যে। ফুল পড়লে কীরকম হয়, সাদা একেবারে ভরে যায় রাস্তাটা, পুরো ওরকম হয়েছে। এত সুন্দর দৃশ্য সে, আর সেরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে শিলগুলো গলে যাচ্ছে, ধূপধাপ ধূপধাপ করে তো পড়েছেই, কিন্তু সেই সাথে হয়েছে প্রচুর পরিমাণে ঝড়। মানে ঝড়ে এতটাই ভয় লাগছে যে কিছুই বলার নেই। তো যাই হোক দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে আজকে কাকে নিয়ে এসেছি। আজকে মিনা আর প্রদীপবাবুকে নিয়ে কথা বলবো। গত বছর মিনার নীল ষষ্ঠীর ব্রত আর এই বছর মিনার নীল ষষ্ঠীর ব্রত, দুটোর মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। মিনা বলে যে নীল ষষ্ঠী করে নাকি সাবু খেতে হয়। কখনো ওর জীবনে লুচি খায়নি, কিন্তু আশেপাশে মানুষরা লুচি খাচ্ছে সেই দেখে। বলি মিনার মারও তো সন্তান আছে, দুই দুটো সন্তান, পুত্র সন্তান কন্যা সন্তান। অনেকেই বলে যাদের পুত্র এবং কন্যা দুটোই সন্তানই বর্তমান রয়েছে তারা নাকি খুব ভাগ্যবতী হয়, মানে দুটো সন্তানই তাদের রয়েছে। তো মিনার মাকে নীল ষষ্ঠী করতে দেখলাম না তো। যাই হোক, ওদের ওখানে গাজন ফাজন এই সমস্ত মেলা হয়, তো ভীষণ ভালো লাগলো। কিন্তু মিনা সেই নীল ষষ্ঠীর ক্রেজটা নেই, সেই যে ছেলের জন্য অনুভূতি গত বছর, সেইটা এই বছর দেখতে পাওয়া গেল না। তার মানে এইটাই দাঁড়ালো যে মিনা তার সন্তানের উপর, মানে মিনার সন্তানের উপর সেই পরিমাণ দয়া মায়া এখন বর্তমান কিছুই নেই। জাস্ট দর্শকদের কাছে শো আপ, জাস্ট দর্শকদের কাছে শো আপ করানোর জন্য ওইগুলো আর কি, বোঝাই যায়। তো এইটা হচ্ছে মিনার কথা। তো মিনার বছরের শেষ দিন এবং প্রথম দিন তো এইভাবেই গেল। সেই সাথে আমাদের মার্কেটে ফোকলা ফোকলা এসে গেছে ভিডিও নিয়ে। ফোকলাকে নিয়ে সবাই ভিডিও নামিয়ে দিয়েছে। বিষয়টা হচ্ছে ফোকলাকে অনেক দিন ধরে সবাই বলেছিল যে তোকে ওয়াইটি করতে হবে, তুই আয় বাপ, আয় বাপ আয়, ওয়াইটিতে আয়। কিন্তু ফোকলা সেই সময় বলেছিল যে না না না, সে ওয়াইটিতে আসতে রাজি নয়। কিন্তু তারপরেও সেই ফোকলা ওয়াইটিতে আসলো। তাহলে ফোকলার কথার কি দাম রইল? কোনো কি দাম রইল দর্শক বন্ধুরা? নিশ্চয়ই না। তো এইবার আসি অন্য কথায়। এবার আসি প্রদীপবাবুকে নিয়ে কিছু কথা বলতে। বলি প্রদীপবাবু, প্রদীপবাবু আজকে ভিডিও শেষে রোজ মন কি বাত বলে, আজ অনেক কিছু বলেছে। প্রদীপবাবু থাম্বনেলটাও দিয়েছে কাউকে ঠুকে, কাকে ঠুকে দিয়েছে। প্রদীপবাবু কন্ট্রোভার্সি ভিডিও প্রচুর পরিমাণে দেখে এবং কন্ট্রোভার্সি ভিডিওগুলো যেই রকম কথাবার্তা হয়, মানে কন্ট্রোভার্সিতে যেরকম কথাবার্তা হয়, ঠিক প্রদীপবাবু সেই রকম টাইপেরই বক্তব্যগুলো বা বলো প্রদীপবাবুর জীবনে সেই রকমগুলোই প্রদীপবাবু ঘটায়। মানে যেই রকম যেই রকম কথা হয় ঠিক সেই রকম সেই রকমেরই প্রদীপবাবুর জীবনে আর কি, মানে সেই রকমেরই আর কি প্রদীপবাবু নিয়ে থাম্বনেল তৈরি করে। তো সকাল থেকে উঠে প্রদীপবাবু যেরকম গ্রাম বাংলা দেখায় সমস্তটা দেখালো, তার মা আম পেলেই চাটনি করে সেটাও দেখালো। বাবা গাছের জিনিস কিচ্ছু ছাড়াছাড়ি নেই, সেগুলো দিয়ে যে কয়দিন যায় আর কি। বলি প্রদীপবাবুর মায়ের কি সেই খারাপ দিন কি আবার ঘনিয়ে আসলো? শুনলাম তো প্রদীপবাবু এই ভিডিও ফিডিও করে, ভালো টাকা আর্ন করে, সব টাকাই প্রদীপবাবুর কাছে থাকে। তাহলে প্রদীপবাবুর মা তো ভালোভাবেই কাটাবে, সেই ফুলের মালা ফালা গাঁথবে কেন? আগে রজনীগন্ধার ক্ষেত ছিল, প্রদীপবাবু সেইগুলো কিলো দরে বিক্রি করে আসতো মিনার আমলে। তো মালা ফালা গাঁথা সেইভাবে কেস ছিল না। কিন্তু এখন কি এতটাই খারাপ অবস্থা, মানে পাঁচিল তুলে দিয়েছে, একদম দুর্গ বানিয়েছে, চীনের প্রাচী পাঁচিল তুলে দিয়েছে, এত বড় পাঁচিল, বড়লোকিয়া পাঁচিল। প্রদীপবাবু ব্যবসা করার কথা ভাবছে। বলি কে তোমাকে মানে আটকেছে প্রদীপবাবু ব্যবসা করার জন্য, তুমি করো না। বলি সারাদিন মাকে খাটিয়ে বেশ ভালোই আছো না, ক্যামেরা ধরে। ছেলের প্রতি তো সেরকম কর্তব্য কিছুই দেখি না, শুধু ভিডিওর জন্য, কন্টেন্টের জন্য পুরো মায়ের উপরে বাচ্চাটাকে দিয়ে দিয়েছ। মা যেই পরিমাণে খাটে, প্রদীপবাবুর মা, প্রদীপবাবু যদি তার এক কোণা খাটতো দর্শক বন্ধুরা, তার যদি এক কোণা খাটতো, কোনো খাটাখাটির প্রদীপবাবুর কোনো সিন সিনারিই নেই। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে তো প্রদীপবাবু দেখালো এই এই রান্না হয়েছে, হাপুস হুপুস করে খাচ্ছে, কখনো কুলফি কখনো এই। কিন্তু ছেলেটার পিছনে, ছেলেটাকে দেখেছো কখনো সেইভাবে পড়াশোনা করাচ্ছে, সেইভাবে অ্যাক্টিভিটি শেখাচ্ছে, শেখায় প্রদীপবাবু? কিচ্ছু নেই। প্রদীপবাবু আবার বলছে প্রদীপবাবু নাকি জিরো থেকে শুরু করেছে। তাই প্রদীপবাবু বলি জীবনে আপনার কোনো ভয় নেই বলুন?
হ্যাঁ, ইহলোক পরলোকের কোনো ভয় নেই না? মানে অনাবশ্যক মিথ্যা কথা বলে যান না আপনি? হুম, এত মিথ্যা কথা কেন বলেন? কেন কেন? মিনা এত বছর খেটে রোজগার করেনি? চ্যানেলটা কি আপনার নতুন নতুন খুলেছেন যে নতুন থেকে শুরু করলেন? না চ্যানেলের দাবি জানিয়েছিল? সব কিছু আইডি পাসওয়ার্ড সব তো আপনার কাছেই ছিল। সেক্ষেত্রে মিনা কিছুই পায়নি। আর আপনার রূপ কি দেখিনি? আপনি কতটা হিংসুটে, কতটা কুচুটে, কতটা বদমাস। শুধু আপনি না, আপনার মাও সেই সাথে, বাবাও কম যায় না। নেহাত বাবা মায়ের কাছে পাত্তা পায় না তাই, না হলে উনিও বৌমার পিছনে লাগতে কিছু অংশে ছাড়েনি। মিনার জীবনটাকে মেনে নিতে পারছে না, না এত স্বাধীন, এত আজাদ, মানে কি বলবো, মিনাকে দেখে প্রচুর পরিমাণে হিংসা হয়। ওই কারণেই আর ডিভোর্সটা দেন না, কারণ আপনি জানেন মিনা বিনা আপনাকে কেউ পোষে না। ওই মিনাকে নিয়ে যখন ঝড় ওঠে তখন অ্যাকচুয়ালি আপনি ওই সারা জীবন হাডুডু ডুডু খেলতে চান, কাউকে দায়িত্ব দিয়ে খাওয়া দাওয়া আনা এইটা আপনার মধ্যে নেই। শুধু ফুলে ফুলে মধু খেয়ে বেড়াতে চান। আজ এই ফুলে তো কাল সেই ফুলে। এইটা হচ্ছে আপনার জীবনের মোটো বা উদ্দেশ্য। সেই সাথে মিনাকে খুব হিংসে করেন। বলি বিয়ের কথাটা বলে আপনি কাকে ঠুকলেন? কাকে কাকে ঠুকলেন? হ্যাঁ, মানে বাচ্চার গলা একটা মালা পরলো আপনাদের তৈরি করা, বাচ্চাটি কি বোঝে বিয়ে ফিয়ের ব্যাপার? তো যাই হোক, সে বাচ্চাটা খেলছে, আনন্দ পাচ্ছে মালাটা পরে। বললেন না যে মালা বিয়ের সময় পরতে হয়, এই কথাটা যদি বলতেন মালা জন্মদিনেও পরতে হয়, বাচ্চাটা আরও খুশি হয়ে যেত। বলতো বাবা আমার জন্মদিন কবে? এবার জন্মদিনে কিন্তু আমি তাহলে মালা পরবো। শুধু বিয়ে কেন? বাচ্চাটার মধ্যে এত বিয়ে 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 কেন ঢোকান ওইটুকু শিশুর মধ্যে? আসলে শিক্ষার নেই তো, শিক্ষাটা তো প্রচুর পরিমাণে অভাব। এবং শিক্ষার অভাব থাকলে যা হয়, শিক্ষার অভাব, আপনি জানবেন শিখবেন কি করে? আপনি নিজেই কিছু জানেন না। আপনার ভেতরে সেই জ্ঞানটা আছে কি? আপনার ভেতরে যদি কোনো জ্ঞান থাকতো তাহলে তো আপনি বাচ্চাটার মধ্যে ইনপুট করতে পারতেন। আপনার নিজের ভেতরেই কোনো জ্ঞান নেই, আপনি ইনপুট করবেনই বা কী করে? এটা তো ভাবাও মানে দুষ্কর, তাই না প্রদীপবাবু? হুম, তো বিয়ের কথাটা, বিয়ে করে নি গা, বিয়ে করে নি, মানে এই বিয়ে ফিয়ে কি? হ্যাঁ, বিয়ে ফিয়ে কি? আর যদি মিনা কখনো মনে করে ডিভোর্স করে বিয়ে করবে, করবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটররা তো তাদের ভিডিও চলার জন্য অনেক কথাই বলবে। ফোকলার বৌদিকে যা বানিয়ে দেবে মিনার, ফোকলাকে মিনার বর বানিয়ে দেবে। মিনা তো অস্বীকার করেনি যে ফোকলার সাথে সম্পর্ক ছিল, এবং ফোকলার সাথে যখন সম্পর্ক ছিল সেটাও যেরকম স্বীকার করেছে, ফোকলার সাথে যখন সম্পর্ক চুকে বুকে গেছে সেটাও সোশ্যাল মিডিয়ায় এসে স্বীকার করেছে। সেইটুকু সৎসাহস মিনার আছে, আপনার মতন নয়। আপনিও এবার স্বীকার করুন যে আপনার জিম টেনারের সাথে, আরও অনেকের সাথে আপনার সম্পর্ক হয়েছিল। হুম, আপনার জিনিসটা স্বীকার করেন না, না কখনো নিজের জিনিসটা স্বীকার করতে ইচ্ছা করে না। ভারী বদ আপনি। মিনাকে ডিভোর্সটা কেন দিচ্ছেন না? আপনি জানেন ডিভোর্সটা দিয়ে দিলে আপনাকে কেউ পুজবে না, কেউ আপনার দিকে ঘুরেও তাকাবে না বেসিক্যালি। সেই কারণেই তো ডিভোর্সটা দিচ্ছেন না। আপনি যা বদ, আপনার মতন বদ বোধহয় খুব কম মানুষই আছে। হুম, সব সময় এই ব্যাটা ছেলে ঠুকে কথা বলা, ঠুকে কথা বলা ছাড়া এর কিচ্ছুটি নেই, কিচ্ছুটি নেই। শুধু মায়ের পিছন পিছন ঘোরা, হ্যাঁ, মা কাজ করবে আর ছেলে পিছন পিছন ক্যামেরা করা ছাড়া এর আর কিচ্ছুটি নেই। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.